হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমি হাবিবুল্লাহ, আপনারা দেখছেন VectorHabib. VectorHabib চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আরেকটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা প্রায় বিভিন্ন গ্রুপে বা আমাকে পার্সোনালি নক করেন যে ভাই কোন ডিজাইনগুলো বেশি download হয়। আসলে এটা তো আসলে মেসেজে বলা কঠিন বা এটা কমেন্টের অ্যান্সার দেওয়া মুশকিল। এটা কিন্তু আপনাকে রিসার্চ করে বের করতে হবে যে কোন ডিজাইনগুলো বেশি download হয়। কিন্তু এইখানে freepik এ যে ডিজাইনগুলো বেশি download হয় Adobe স্টকে সেটা আবার নাও হতে পারে, আবার Adobe স্টকে যেটা download হয় সেটা আবার shatterstock নাও হতে পারে। আবার কিছু ডিজাইন আছে কমন যেটা সব মার্কেটেই ভালো download হয়। সেজন্য প্রত্যেকটা মার্কেট আপনাকে রিসার্চ করতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন যে কোন মার্কেটে কোন ডিজাইনগুলো ভালো সেল হয়। তাহলে আপনি ইজিলি বুঝতে পারবেন যে আপনাকে কোন ডিজাইন নিয়ে কাজ করা উচিত। যাই হোক, এই বিষয়টা নিয়েই আমরা আলোচনা করব। এজন্য আপনাকে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। আপনি যদি ভিডিওটা স্কিপ করেন তাহলে অনেক কিছু মিস করে যাবেন। যাই হোক, আমরা দেখেন গত পর্বে কিন্তু আমি দেখাইছিলাম যে freepik market research করে দেখাইছি যে freepik ডিজাইন ফ্রীপিকে কোন ডিজাইনগুলো বেশি download হয়, এটা কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। কোন ডিজাইনগুলো বেশি download হয় এটা এটার জন্য আমি একটা প্লেলিস্টই করে রাখছি। আপনি যদি আমার চ্যানেলে যান, এই যে এখানে যাবেন, এইখানে ইউটিউবে যাবেন, যাওয়ার পর এইখানে লিখবেন VectorHabib, V E C T O R, vector H A B I B, এখানে কোনো স্পেস থাকবে না, VectorHabib একসাথে থাকবে। ওকে, প্রথম হাতে এটা হলো ক্যাপিটাল লেটার থাকবে বা বড় হাতের অক্ষর থাকবে। ওকে, এটা সার্চ করলাম, দেখেন এরকম আমার চ্যানেলটা আসবে। VectorHabib লেখার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এই যে প্লে লিস্ট, এইখানে যদি ভিডিওতে ক্লিক করেন তাহলে আমি সব ধরনের এরকম ভিডিও পাবেন।
আলহামদুলিল্লাহ, ভালো আছো?
কিন্তু আপনি চলে যাবেন প্লে লিস্টে। প্লে লিস্টে যাওয়ার পর দেখবেন যে যে best selling graphic design niche for Freepik বা এরকম একটা লেখা রাখছি, এটার ভিতর সাতটা ভিডিও দেওয়া আছে। এই সাতটা ভিডিও যদি আপনি দেখেন তাহলে আপনি ইজিলি বুঝতে পারবেন যে কোন ডিজাইনগুলো বেশি download হয়। আরও এখানে আরও কিছু ভিডিও আসবে, আমি মার্কেট রিসার্চ করে করে আরও কিছু ভিডিও দিব। তাই গত পর্বে আমি freepik market research করে দেখাইছি, আজকে আরেকটা মার্কেট রিসার্চ করে দেখাবো। যাই হোক, এজন্য আমরা আজকে চলে যাব ভেকটিজিতে। আজকে আমরা vecteezy রিসার্চ করব, তারপর আমরা shatterstock রিসার্চ করব, তারপর আমরা adobe stock রিসার্চ করব। এইভাবে আমরা প্রত্যেকটা মার্কেট রিসার্চ করে আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে vecteezy market research করতেছি, দেখি যে এই ডিজাইনগুলো শুধু ভেকটিজিতেই download হয় এরকম না, এগুলা কিন্তু সব মার্কেটেই ভালো download হয়। যাই হোক, আমরা কি করবো দেখেন এখানে ভেক্টর নিয়ে কাজ করেন না আপনি কি নিয়ে কাজ করেন, আমরা প্রথমে ভেক্টর দেখব, তারপরে এখানে আপনি কি নিয়ে কাজ করেন, ফটো নিয়ে কাজ করেন না পিএনজি নিয়ে কাজ করেন না পিএইচডি নিয়ে না এসবিজি নিয়ে না ভিডিও নিয়ে, আপনি যে ডিজাইন নিয়ে কাজ করেন না কিন্তু আমরা ধারাবাহিকভাবে এইগুলো সব দেখবো। ওকে, দেখেন প্রথমেই কিন্তু দেখেন আমাদের টপ টপ এ আছে কি ব্যাকগ্রাউন্ড ডিজাইন। এখন এই ব্যাকগ্রাউন্ড ডিজাইনটার উপরে যদি একটু ক্লিক করি দেখেন তাহলে কি হয়, এগুলাকে হলো আমরা ব্যাকগ্রাউন্ড ডিজাইন বলি, অ্যাবস্ট্রাক্ট ব্যাকগ্রাউন্ড বা ব্যাকগ্রাউন্ড ডিজাইন, এগুলা কিন্তু হোয়াইট ব্যাকগ্রাউন্ড, এরকম আমি আপনাদেরকে কিছু ব্যাকগ্রাউন্ড করে দেখাইছি। আপনি যদি আমার প্লে লিস্টে যান এরকম ডিজাইন কিন্তু পেয়ে যাবেন। এই যে প্লে লিস্টে যাবেন তাহলে দেখেন এই যে এখানে প্যাটার্ন ডিজাইন করে শিখাইছি। তারপরে হচ্ছে এইখানে দেখেন এই যে ভেকটিজি মার্কেটে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে ফাইল আপলোড করবেন এইখানে দেখাইছি। এটা হলো এই যে অনলাইনে কিভাবে ইনকাম করছেন বা আমার স্টুডেন্টরা কিভাবে ইনকাম করছে এটা এখান থেকে দেখতে পারবেন। দেখেন এখানে যদি আপনি থ্রি ডি টেক্সট ইফেক্ট শিখতে চান তাহলে এই প্লে লিস্টে দেখেন আটচল্লিশটা ভিডিও দেওয়া আছে। দেখেন আপনি যদি সোশ্যাল মিডিয়া শিখতে চান তাহলে দেখেন এখানে তিপ্পান্নটা ভিডিও দেওয়া আছে। এইখানে যদি ব্যাকগ্রাউন্ড শিখতে চান দেখেন এগারোটা ভিডিও দেওয়া আছে। এখানে যদি লোগো নিয়ে আপনি কাজ করতে চান বত্রিশটা ভিডিও আছে, আরও অ্যাডভান্স লেভেলের ভিডিও সামনে আসবে। এভাবে আপনি যদি প্লে লিস্টগুলো ফলো করেন তাহলে কি হবে, আপনি ইজিলি এই ডিজাইনগুলো শিখতে পারবেন। যা হোক আমরা কি করব, আমাদের মার্কেটগুলো রিসার্চ করা শিখি। দেখেন এইখানে ব্যাকগ্রাউন্ডগুলো দেখেন ইজি ইজি ব্যাকগ্রাউন্ড, এখানে কিন্তু এইরকম ব্যাকগ্রাউন্ডের কিন্তু মার্কেটে খুব ভালো একটা ডিমান্ড আছে। দেখেন এখন কিন্তু আপনারা যদি এইভাবে ব্যাকগ্রাউন্ডগুলো ডিজাইন করতে পারেন, ব্যাকগ্রাউন্ড কিন্তু Adobe stock, Shatterstock, Vecteezy, Freepik সব মার্কেটেই ভালো চলে। ব্যাক ব্যাকগ্রাউন্ড একটা কমন নিশ, ওকে। কিন্তু থ্রি ডি টেক্সট ইফেক্ট কিন্তু adobe stock এবং আপনার ফ্রিপিকে খুব ভালো সেল হয়। আপনার যদি free three D text effect নিয়ে কাজ করেন এই দুইটা মার্কেট থেকে খুব ভালো আর্নিং করতে পারবেন। যাই হোক আমরা কি করব, এখানে আমরা একটু ব্যাগে চলে আসি। দেখেন আমরা কিন্তু ব্যাকগ্রাউন্ড দেখলাম, এখন দুই নাম্বার হলো ব্যানার। ব্যানার কি সেটা তো আমাদের একটু দেখতে হবে। দেখেন এগুলাকে বলে হলো ব্যানার। আপনি গুগলে লেখা সার্চ করবেন যে ব্যানার ডিজাইন, তাহলে কিন্তু আপনি অনেক ধরনের ব্যানার পেয়ে যাবেন। হ্যাঁ, এইরকম ডিজাইনগুলোও কিন্তু মার্কেটে ভালো সেল হয়। আপনি যদি শুধুমাত্র ব্যাকগ্রাউন্ড নিয়ে কাজ করেন, শুধুমাত্র ব্যানার নিয়ে কাজ করেন, তারপরে মার্কেট থেকে ভালো আর্নিং করতে পারবেন। বা আপনি যদি শুধু থ্রি ডি টেক্সট ইফেক্ট নিয়ে কাজ করেন তারপরে ভালো আর্নিং করতে পারবেন। আপনি যে কোনো ডিজাইন, যে ডিজাইনই আপনি পারেন না কেন সেটা আপনাকে প্রপারভাবে করতে হবে, একদম সুন্দরভাবে করতে হবে, সেটা কোয়ালিটিফুল ডিজাইন করতে হবে। আপনি যে ডিজাইন, আপনি সব ডিজাইন পারেন, একটু একটু পারেন, তাহলে এই ডিজাইনের কোনো দাম নাই। কিন্তু আপনি একটা ডিজাইন পারেন, সেটা আপনি অনেক কোয়ালিটিফুলভাবে পারেন, আপনি অনেক সময় নেন, সমস্যা নাই, একটা ডিজাইনের উপর অনেক সময় দেন, তাহলে কি হবে, ওই ডিজাইনটা কিন্তু আপনি ইজিলি কোয়ালিটিফুল করতে পারবেন। আপনার আপনার ডিজাইন কিন্তু যে কোনো মার্কেটে দেওয়ার সাথে সাথে সেল আসা শুরু করবে। এজন্য প্রথম শর্তই হচ্ছে আপনার কোয়ালিটিফুল ডিজাইন করতে হবে। যাক আমরা আবার ব্যাগে চলে যাই। ব্যাগে যাওয়ার পর দেখেন এটা ক্রিসমাস বা এগুলো হলো প্যাটার্ন, দেখি প্যাটার্ন দেখেন, দেখেন এগুলো হলো প্যাটার্ন হচ্ছে, আমি প্যাটার্ন কিন্তু আমার ভিডিও দেওয়া আছে, আপনারা যদি প্যাটার্ন শিখতে চান তাহলে ওই ভিডিওগুলো একটু দেখেন। কিন্তু প্যাটার্ন ডিজাইন মানুষ শিখতে চান না, সেজন্য আমি ভিডিও দেই না। তারপরে যদি আপনারা রেসপন্স করেন, আপনারা যখন একটা ভিডিও দেখছেন সেটা অবশ্যই শেয়ার করবেন, ফেসবুকে আপনার যে ফেসবুক পেজ আছে বা ফেসবুক যে আপনার প্রোফাইল আছে ওইখানে শেয়ার করে রাখবেন, তাহলে আপনার ফ্রেন্ডরাও দেখতে পারলো, বা আপনি অনেক সময় আমার চ্যানেল হারায় গেছেন তখনও দেখতে পারলেন, বা আমার ভিডিও যখন মানুষ বেশি সংখ্যক কমেন্ট করবে বা লাইক করবে যে ভাই ভিডিওগুলো আরও চাই, তখন কিন্তু আমি ভিডিও দিই। আর যখন আপনারা কোনো রেসপন্স না করেন তখন কিন্তু আমি ওই রিলেটেড আর ভিডিও দিই না। দেখেন এখানে কিন্তু সুন্দর সুন্দর প্যাটার্ন আছে, শুধুমাত্র প্যাটার্ন ডিজাইন নিয়ে যদি কাজ করেন তারপরে আপনি মাইক্রোস্টক মার্কেটগুলো থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন। যাই হোক, যারা একটু একটু graphic design পারেন বা graphic design শিখতে চাচ্ছেন, প্রপার গাইডলাইনের অভাবে আর্নিং করতে পারতেছেন না, তারা অবশ্যই পার্সোনালি আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে আমার group link, page link, profile link সব দেওয়া থাকবে। আচ্ছা, আমরা আরেকটু ব্যাগে চলে আসি। দেখেন এখন কি লোগো ডিজাইন, আপনি কিন্তু লোগো ডিজাইন নিয়েও কাজ করতে পারেন। দেখেন আমি যদি একটু লোগো ডিজাইন লিখে সার্চ করি, এই লোগো ডিজাইনের কিন্তু খুব ভালো একটা ডিমান্ড আছে। আপনারা কিন্তু লোগো ডিজাইন শিখে ফাইবার থেকে শুরু করে মাইক্রোস্টক মার্কেট, যত মাইক্রোস্টক মার্কেট আছে এবং ফাইভ অ্যাক্টিভ মার্কেট এবং প্যাসিভ মার্কেট, দুই মার্কেট থেকে আপনি আর্নিং করতে পারবেন। কিন্তু আপনাকে অবশ্যই সঠিক গাইডলাইন জানতে হবে। আপনি যদি সঠিক গাইডলাইন অনুযায়ী না আগান তাহলে আপনি তিন চার বছরে আর্নিং করতে পারবেন না। যে আর্নিংটা তিন থেকে ছয় মাসের মধ্যেও আপনি আর্নিং শুরু করতে পারবেন, আর সেটা আপনি যদি সঠিক গাইডলাইন না পান তাহলে সেটা তিন চার বছর আপনি মার্কেটে ঘাটাঘাটি করবেন, তারপরে আর্নিং করতে পারবেন না। এজন্য সঠিক গাইডলাইন হচ্ছে ফ্রিল্যান্সিংয়ের একটি অন্যতম বিষয়। দেখেন এখানে হলো লোগো ডিজাইন নিয়ে যদি আপনি কাজ করেন, এগুলো নিয়েও কিন্তু আপনি খুব ইজিলি কাজ করতে পারবেন। এখন আপনি তো প্রথমে আপনাকে কপি করতে হবে, তারপরে ডিজাইন আইডিয়া জেনারেট করতে হবে, নতুন নতুন আইডিয়া জেনারেট করার টিক্স আছে, এগুলো অনুসরণ করে আপনাকে কাজ করতে হবে, নাহলে তো আপনার মাথায় ডিজাইন আইডিয়া আসবে না। যাই হোক, আমরা কি করব, এগুলা দেখেন এখন এইগুলো আপনারা কি করেন, একটা স্ক্রিনশট করে নেন, এগুলা স্ক্রিনশট করে নেন, সবগুলা স্ক্রিনশট করেন। এগুলা আমি ধারাবাহিকভাবে এভাবে দেখাই, সবগুলা তো আসলে এভাবে দেখাইতে অনেক সময় লাগবে। দেখেন এই যে বুক, ক্যাট, দেখেন এগুলা হলো আপনি এই যে দেখেন এই যে ফ্লায়ার ডিজাইন, ফ্লায়ার ডিজাইন নিয়ে কিন্তু আপনি কাজ করতে পারেন। দেখেন এগুলাকে বলে ফ্লায়ার, ফ্লায়ার, সোশ্যাল মিডিয়া, এগুলা নিয়ে আপনি ইজিলি কাজ করতে পারেন। দেখেন যারা আমরা ভেক্টর আর্টিস্ট করি তারা কি যে বুক, হাউস, ক্যাট এগুলা নিয়ে আমরা কাজ করতে পারি। যে দেখেন পোস্টার, এরকম আপনি দেখেন এরকম এগুলা নিয়ে আপনি কাজ করবেন। দেখেন আমাদের টপ যে বিষয়গুলো আছে এগুলা নিয়ে কিন্তু আমরা প্রথমে কাজ করব, ধারাবাহিকভাবে আগাবো। দেখেন আপনি এগুলা স্ক্রিনশট করেন, এটার একটা স্ক্রিনশট করেন, এইখান থেকে এই পর্যন্ত একটা স্ক্রিনশট করেন, এইখান থেকে এই পর্যন্ত একটা স্ক্রিনশট করেন, এইখান থেকে এই পর্যন্ত একটা স্ক্রিনশট করেন, তিনটা স্ক্রিনশট করেন তাহলে হয়ে যাবে। এখন যদি ভেক্টর নিয়ে কাজ করেন তাহলে আমরা এই বিষয়গুলো আপনি দেখলেন। দেখেন এখন যদি আপনি এইখানে ইমেজ নিয়ে কাজ করেন, আমরা একটু ইমেজ নিয়ে কাজ করি, দেখেন তাহলে কি হবে, এ কিছুটা চেঞ্জ হয়েছে। প্রথমে ব্যাকগ্রাউন্ড ছিল, সেই ব্যাকগ্রাউন্ডটি আছে, কিছুটা চেঞ্জ হয়েছে, এটা একটা স্ক্রিনশট করেন। যদি আপনি ইমেজ নিয়ে কাজ করেন, আপনি যদি এআই থেকে ছবি জেনারেট করে ইমেজ তৈরি করেন তাহলে আপনি এই বিষয়গুলো নিয়ে আপনি মার্কেটে আপলোড করবেন এই ডিজাইনগুলো।
আচ্ছা, এইখানে একটা স্ক্রিনশট করে রাখেন, তাহলে কি হবে, প্রায় কাছাকাছি আছে, কিছু চেঞ্জ আছে। তাহলে কিন্তু আপনারা ইজিলি এই বিষয়গুলো পরবর্তীতে আপনি এটা নোটপ্যাডে সেভ করে রাখবেন বা আপনি এই বিষয়গুলো যেভাবে পারেন সংরক্ষণ করে রাখবেন, এগুলা নিয়ে নিয়ে আপনি কাজ করতে পারবেন। যাই হোক, এখন আমরা কি করব, এখানে যাব পিএনজিতে যাই, দেখি পিএনজি, দেখেন পিএনজিতে যদি যাই তাহলে আবারও কিন্তু ব্যাকগ্রাউন্ড ফার্স্টেই আছে, কিছু চেঞ্জ আছে, ম্যাক্সিমাম কিন্তু একই আছে। দেখেন তাহলে কি হলো, এগুলা কিন্তু আপনারা স্ক্রিনশট করে রাইখা দিবেন, এগুলা কিন্তু আপনারা ইজিলি কাজ করতে পারবেন। দেখেন এখানে দেখেন হ্যাঁ সোশ্যাল মিডিয়া আইকন নিয়ে যদি আপনি কাজ করেন তারপরেও কিন্তু ভালো একটা আর্নিং করতে পারবেন। দেখেন এগুলাকে বলে সোশ্যাল মিডিয়া আইকন। ওকে, এখানে সব আমি দেখাইলাম না, আপনারা এগুলা নাম লেখে লেখে শুধু সার্চ করলেই হবে। ধরেন যে এই যে বাটারফ্লাই, আপনি যদি বাটারফ্লাইয়ের ব্যাক আইকন আঁকতে পারেন এইভাবে, তারপরেও কিন্তু এগুলা কিন্তু খুব ভালো সেল হয় বাটারফ্লাইগুলা। এভাবে কি করতে হবে, মার্কেট আপনাকে রিসার্চ করতে হবে। মার্কেট রিসার্চ না করলে আপনি এখান থেকে কখনোই ভালো আর্নিং করতে পারবেন না। দেখেন এখন আপনি কি করেন, এখানে কিন্তু নেক্সট আরও আছে, কিন্তু আমরা এই একশো পর্যন্তই কাজ করব। ওকে, এখন যদি আপনি কি করেন, এইখানে যদি আপনি পিএইচডি নিয়ে কাজ করেন তাহলে আমরা পিএইচডিতে যাই। পিএইচডিতে যাও কিন্তু একই একই রকম চলে আসছে, কিছু হালকা পাতলা কিছু চেঞ্জ আসছে। দেখেন এগুলা নিয়ে হলো আমাদেরকে কাজ করতে হবে। তাহলে কি মার্কেট রিসার্চ কিন্তু ইজি, কিন্তু আপনারা জানেন না, সেজন্য আপনাদের কাছে একটু কঠিন লাগতেছে। এটা কোনো বিষয়ই না, আপনারা সবাই এগুলা পারবেন আমি জানি, কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই কি করতে হবে, এই বিষয়গুলো নিয়ে রিসার্চ করতে হবে। আর আপনারা কি ধরনের ভিডিও চান সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা হচ্ছে ভিডিও দেখা বুঝেন না বা আপনাদেরকে একটা পার্সোনালি একটু সাজেস্ট করতে হবে, পার্সোনালি আমার সাথে কথা বলতে চান, তা তাদের বিষয় অন্যটা, তারা অবশ্যই আমার সাথে পার্সোনালি যোগাযোগ করবেন। যাই হোক, আমরা কী করবো দেখেন, এখন আমরা এখানে যারা ভিডিও নিয়ে কাজ করে তাদের জন্য একটু দেখাই। আপনি ভিডিও নিয়ে যদি কাজ করেন তাহলে কি হবে, এগুলো আপনি স্ক্রিনশট করে রাখেন, এগুলো নিয়ে আপনি কাজ করতে পারেন। এখন সবাই নিয়েই কাজ করে না, সবাই ভিন্ন ভিন্ন জিনিস নিয়ে কাজ করে, সবাই এরকম হইলো কি করবেন, এগুলো যারা ভিডিও নিয়ে কাজ করেন তারা এগুলো স্ক্রিনশট করে রাখেন, যাতে হলো আপনারা ইজিলি এরকম ভিডিও তৈরি করতে পারেন। এটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও চান এটা লিখতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।